প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমাদের কাছে কামরাঙ্গা। হয়েছে অনেক, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত। যদিও কামরাঙ্গাগুলো দেখতে সুন্দর এবং খুব মিষ্টি, তবে খাওয়া হচ্ছে না, কারণ কামরাঙ্গা অনেক ক্ষতিকর দিক রয়েছে। এর ভিতরে যে অ্যাসিড রয়েছে সেটা মানুষের কিডনিকে বিকল করে দিতে পারে। বিশেষ করে যাদের কিডনিতে সমস্যা আছে তারা তো এগুলো ভুলেও খাওয়া উচিত নয়। এমন একটা অবস্থা, দেখলে এমনভাবে হয়েছে মনে হয় যে ফেলতেও ইচ্ছা করে না, আবার খাইলেও ক্ষতি। আল্লাহ তাআলা প্রত্যেকটা খাবারের ভিতর কোনো না কোনো বরকত, কোনো না কোনো উপকার রেখেছেন। এর ভিতরে উপকার আছে, তবে ক্ষতিও আছে। খাবেন, তবে যারা অসুস্থ মানুষ, কিডনিতে সমস্যা, তাদের জন্য না খাওয়াটাই ভালো।